4 5, পাস করলাম আমি। ভাইয়া আপনার কাছে কোশ্চেনটি হলো, কোন জিনিস ব্যবহার করার আগে ভেঙে ফেলতে হয়? গাইস ওনারা পারতেছে না, ব্যর্থ হয়ে গেছে। কোন জিনিস ব্যবহার করার আগে ভাঙতে হবে? এই প্রশ্নের উত্তর দিতে পারলে তাকে দেওয়া হবে 1000 টাকা। আপনার নেম কি ভাইয়া?
আমার নাম রাকিব।
আপনার নাম রাকিব। আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট, পড়াশোনা করি।
স্টুডেন্ট। আচ্ছা, আপনি কিসে পড়াশোনা করতেছেন?
আমি এবার inter second year,
Inter second. Okay, very good, ভালো। কোন কলেজ থেকে? ও আচ্ছা, আপনার এখানে আইডি কার্ড দেওয়া আছে, ঠিক আছে।
Lakshmipur national ideal.
আপনাকে একটা কোশ্চেন করা হবে, যদি আপনি এই কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে নগদ 1000 টাকা।
বলেন।
এখানে এই ভিডিওটা পাবলিক, এই যে আমি ভিডিও করতেছি, এখানে সবাই আমার ফেসবুক পেজে সবাই দেখতেছে। যদি আপনি পারেন তাহলে আপনাকে 1000 টাকা দেওয়া হবে। তাহলে আপনি কি রাজি? আচ্ছা রাজি। ভাই একটু সামনে আসেন। তাহলে আমি আপনার সম্মুখে কোশ্চেনটি রাখতেছি, কোন জিনিস ব্যবহার করার আগে ভেঙে ফেলতে হয়? গাইস কোশ্চেনটি হচ্ছে কোন জিনিস ব্যবহার করার আগে ভেঙে ফেলতে হয়? আপনি বলেন। আচ্ছা, আপনাদের তিনজনকে সময় দেওয়া হলো।
আমি বলবো?
আমি একজন বলতে আছি, আপনি বলেন, আমি পাস করবো। আমি 5 থেকে বলবো, যদি আপনি না পারেন তাহলে আমি ক্যান্সেল করবো। 1 2 3 4 5, পাস করলাম আমি। ভাইয়া আপনার কাছে কোশ্চেনটি হলো, কোন জিনিস ব্যবহার করার আগে ভেঙে ফেলতে হয়? গাইস ওনারা পারতেছে না, ব্যর্থ হয়ে গেছে। আপনারা যারা যারা পারবেন তারা কমেন্ট সেকশন গিয়ে এখনই কমেন্ট করে জানান।
আমাকে তো বলেন নাই।
আমি আসতেছি আপনার কাছে। কোন জিনিস ব্যবহার করার আগে ভেঙে ফেলতে হয়? যারা যারা পারেন তারা এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ওনারা পারতেছে না, ব্যর্থ হয়ে গেছে। ভাইয়া আপনি কোন কলেজ থেকে পড়েন?
Lakshmipur national ideal college.
আপনার নেম কি?
Arman Hossain.
Arman Hossain. নাম অনেক সুন্দর, একেবারে চমৎকার একটা নাম। এই তো এখানে আরমান হোসেন ভাইয়া কি খুব সুন্দর দেখা যাচ্ছে, আর উনি লক্ষ্মীপুর ন্যাশনাল কলেজ থেকে পড়তেছে। ঠিক আছে, এখন আমি ওনারা দুইজন ব্যর্থ হয়ে গেল, এখন আমি যাচ্ছি তৃতীয় জনের কাছে, দেখি উনি কি পারে।
আপনার প্রশ্নটা আবার করেন।
আচ্ছা, আপনার নেম কি আগে বলেন?
আমার নাম ফাতেমা জান্নাতুল ফেরদাউস।
ফাতেমা জান্নাতুল ফেরদৌস। আপনি কি করেন?
আমি একজন হাউস ওয়াইফ।
আচ্ছা, আপনি একজন হাউস ওয়াইফ, ঠিক আছে। আপনি পড়াশোনা কতটুকু?
আমার MBA complete.
MBA complete. আচ্ছা, আপনার সম্মুখে আমার একটি কোশ্চেন হচ্ছে রাখবো, যদি আপনি এই কোশ্চেন অ্যান্সারটি দিতে পারেন, আপনি জানেন, তাহলে আপনাকে নগদ 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। এখনই পুরস্কার দেওয়া হবে।
এখনই দিবে?
হ্যাঁ, এখনই দিবে, এখনই।
সত্যি
সত্যি আমি কি মিথ্যা কথা বলছি? এই ভিডিও আমার ফেসবুক ফ্রেন্ড সবাই এখানে দেখতেছে।
দিতে হবে কিন্তু যদি পারি।
আমি আপনাকে এখনই নগদ 1000 টাকা দিব, ভিডিওটা পাবলিশ করবো যদি সবাই।
আচ্ছা, এখন আপনার প্রশ্নটা আবার করেন।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে কোন জিনিস ব্যবহার করার আগে ভেঙে ফেলতে হয়?
ভেঙে ফেলতে হয়। আচ্ছা, কোন জিনিস ব্যবহার করার আগে
আপনারা তিনজন আবার পাবেন, আপনাদেরকে সময় দেওয়া হলো।
হ্যাঁ, আমি পারবো,
ভেঙে ফেলতে হয়?
হ্যাঁ, কোন জিনিস ব্যবহার
তাহলে
আমি পারি।
করার আগে ভেঙে ফেলতে বলেন?
এখানে দুইটা জিনিস হবে, একটা হবে ডিম আর একটা
বলেন।
হ্যাঁ,
হবে হচ্ছে নারকেল। না,
কি বলছেন?
ডিম ডিম।
ডিম এবং নারকেল, এই দুইটা হবে।
ডিম এবং নারকেল। গাইজ আমার কোশ্চেনের ভিতরে লজিক আছে, এটা কিন্তু আইকিউ টেস্ট। আমি ওনাদেরকে মূলত আইকিউ টেস্ট করার জন্য আমি এই কোশ্চেনটা করছি।
ব্যবহার করার আগে ভেঙে ফেলে না, এটা তো ভাঙে, ডিমটা তো ভাঙেই।
আর নারকেলও তো ভাঙে।
আচ্ছা, আপনি কি বলছেন? আপনি, আমি বলি, আমি আবার বলি, আপনি চিন্তা ভাবনা করে বলেন কি হবে কোশ্চেনটা।
এটা তো ডিমই হবে। আমরা ডিমটা ব্যবহার করার আগে আমরা ডিমটা তো ভাঙি, ভাঙাই তারপর ব্যবহার করি না আমরা খাওয়ার জন্য এটা।
হ্যাঁ, খাওয়ার জন্য আগে তো ভাঙে।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলেন কি হবে?
ব্যবহার হচ্ছে যে এক জিনিস, খাওয়া হচ্ছে যে
ডিম হতে পারে, নারকেল হতে পারে, দোনোটাই।
নারিকেলও হতে পারে।
ডিম হতে পারে, নারকেল হতে পারে। আপনি কি বলছেন ফাইনালি বলেন?
আমি তো শিওর ডিম এবং নারিকেল।
ডিম এবং নারকেল। গাইস, ওনাদেরকে কোশ্চেন রাখা হয়েছে কোন জিনিস ব্যবহার করার আগে ভেঙে বলতে হয়। ওনারা সবাই লাস্টে ভেবেচিন্তে বলছে ডিম এবং
খাওয়া বলে না, ব্যবহার বলছে।
ব্যবহার,
নারকেল। হ্যাঁ, আমি বলছি ব্যবহার, কিন্তু
ব্যবহার বলছে।
হ্যাঁ, ব্যবহার করার আগে তো ওইগুলো ভাঙে, অবশ্যই ভাঙে, ভাঙা ছাড়া কিভাবে খায়?
গাইস আমার কোশ্চেনের কিন্তু লজিক আছে। আমি কিন্তু বলেছি ব্যবহার করার, কোন জিনিস ব্যবহার করার আগে ভেঙে বলতে হয়।
ব্যবহার এক জিনিস, খাওয়া হচ্ছে যে আরেক জিনিস।
ওনারা বলেছে ডিম এবং নারকেল। আপনারা যারা যারা পারেন তারা কমেন্ট সেকশনে গিয়ে এখনই কমেন্ট করেন কি হতে পারে। আর ওনাদেরকে আমি অ্যান্সারটা এখনো বলি নেই, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কি হতে পারে।
কিন্তু আসলে নারকেল দিয়ে যে তেলটা বানানো হয় সেটা তো ব্যবহার করে।
আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে ওনাদেরকে আমি পুরস্কার দেবো। ঠিক আছে, আপনাদের আমি পুরস্কার রাখবো এখানে, আপনাদের নাম ঠিকানা তো রেখে দিব। আর আপনারা আমাদের পেজটাকে ফলো করে দিবেন, তাহলে আপনারা ওইখানে আপনাদের ভিডিও আপলোড করে দেখতে পারবেন।
আরমান
ওইখানে দেখতে পারবেন যে সবাই কমেন্ট সেকশনে কি লেখে। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন। আর আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে গাইস, সব ভিডিও যদি ভালো লাগে সবাই তো জানেনই কি করবেন, যদি ভালো লাগে
আপনার ক্যামেরা দিয়ে একটা
Okay, bye.
তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লেগেছে। আসলে এইটা হচ্ছে আমাদের আইকিউ টেস্ট, এটা সবার জন্য একটা সামাজিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও। সবাই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। ভালো লাগলে শেয়ার করবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।